আব্দুর রশিদ চেয়ারম্যান, তোর শান্তির দিন শেষ, তোর শান্তি নিশ্চিন্ত জীবন আমি ছারখার করে ফেলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, জিকো নামে এই নতুন সন্ত্রাসীটা কে আর কেনই জিকো নামে এই নতুন সন্ত্রাসীটা পিঙ্কির বাবা অর্থাৎ আব্দুর রহমান চেয়ারম্যানের উপরে প্রতিশোধ নিতে যাচ্ছে এবং নাজমুল কি চেয়ারম্যানের পরিবার বা পিঙ্কির পরিবারকে বাঁচাতে এগিয়ে আসবে নাকি, এবং নাজমুলদের উপরে কি কি বিপদ হতে চলেছে, অর্থাৎ এই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটির পরবর্তী 4 নম্বর পর্ব কি ঘটতে চলেছে এবং এই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটির 4 নম্বর পর্ব কত তারিখে আসতে চলেছে, কি করলে আপনারা এই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি 4 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন, সবকিছু বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের এই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটির 4 নম্বর পর্ব নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তাই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই সবগুলো বিষয় আমি পয়েন্টে পয়েন্টে আপনাদের জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বেশি বকবক না করে আসুন আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক এবং এই সবগুলো পয়েন্ট আপনাদের জানানো যাক। অর্থাৎ এই নাটকটির পরবর্তী পর্ব কত তারিখে আসতে চলেছে এবং নাটকটির 4 নম্বর পর্বে কি ঘটতে চলেছে এবং নাটকটির 4 নম্বর পর্ব কি করলেই সবার আগে দেখতে পারবেন আপনারা। তো বন্ধুরা, প্রথমেই বলা যাক যে এই নাটকটি 4 নম্বর পর্বে কি ঘটতে পারে। বন্ধুরা, আমরা এই নাটকটি 3 নম্বর পর্বের শেষে কি দেখেছিলাম ওইটা যদি একটু বলি তাহলে 4 নম্বর পর্বটা বোঝাতে আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা, এই নাটকটির 3 নম্বর পর্বে দেখেছিলাম যে আমরা পিঙ্কি কিন্তু নাজমুলকে ভালোবাসতো, কিন্তু নাজমুল কিন্তু একজন ইমানদার ব্যক্তি হওয়ায় সে কিন্তু পিঙ্কির ভালোবাসা তার রিজেক্ট করে দেয়, তার কারণে কিন্তু নাজমুলের উপর পিঙ্কির এত রাগ। আবার অন্যদিকে কিন্তু আমরা জিকো নামে একটি নতুন সন্ত্রাসীকে দেখতে পাই, যেই সন্ত্রাসীকে পিঙ্কির বাবা কিন্তু জেলে পাঠিয়েছিল মিথ্যা অপবাদ দিয়ে, তার কারণে কিন্তু ওই জিকো নামের সন্ত্রাসীটা এবার কিন্তু এই পিঙ্কির বাবা আব্দুল রহমান চেয়ারম্যানের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য আবার ফিরে এসেছে। তো এই নাটকটির পরবর্তী পর্বে কিন্তু আব্দুল জিকো নামে ওই নতুন যেই সন্ত্রাসীটাকে আমরা দেখেছিলাম তার সাথে এই নাজমুলের ভাইরাও কিন্তু মিলে আছে। তো তারা সবাই মিলে কিন্তু ওই চেয়ারম্যান বাড়ির বড়সড় একটা ক্ষতি করতে চলবে, কিন্তু নাজমুল এটাতে বাধাগ্রস্ত হয়, নাজমুলের উপরও কিন্তু অনেক বেশি বিপদ আসবে। নাজমুল কিন্তু চেয়ারম্যান পরিবারের উপরে সম্পূর্ণ রক্ষার দায়িত্ব নিবে নিজে, তার কারণে কিন্তু এই জিকো নামে ওই সন্ত্রাসীটা নাজমুলের উপরও হামলা চালাবে, তার সাথে কিন্তু নাজমুলের সৎ ভাইও থাকবে। আর অন্যদিকে কিন্তু নাজমুলের এমন সাহস দেখে চেয়ারম্যানের মেয়েকে ওই পিঙ্কি কিন্তু নাজমুলের প্রেমে আরো বেশি আকৃষ্ট হবে। তো এমনটা নিয়ে এই নাটকটির পরবর্তী পর্ব অর্থাৎ 4 নম্বর পর্ব সাজানো হয়েছে। আর এই নাটকটি 4 নম্বর পর্ব আসতে চলেছে 14ই অক্টোবর, অর্থাৎ 2 দিন, আজ থেকে 2 দিন পর গিয়েই কিন্তু আপনারা ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে দুপুর 3:30-এর দিকেই দেখতে পারবেন এই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি 4 নম্বর পর্ব। তো মোটামুটি 2 দিন আপনাদের অপেক্ষা করতে হবে এই নাটকটি 4 নম্বর পর্ব দেখার জন্য। আর আপনারা যদি এই নাটকটি 4 নম্বর পর্ব সবার আগে দেখতে চান তাহলে এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যাদের যাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে না তারা কিন্তু এই নাটকটি 4 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন না। তাই নাটকটি 4 নম্বর পর্ব সবার আগে দেখার জন্য এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। তো আজকের মতন ছোট্টখাটো আপডেট এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।